একদিন গরু গোগো, হাতি হিমু আর বাদুর মিকু ঠিক করল তারা বনের ধারে পিকনিক করতে যাবে। তিন বন্ধু মিলে একখানা গাড়ির ভ্যানে করে রওনা দিল। গোগো সঙ্গে নিল ঘাসের বড়ি, হিমু নিল দই আর কলা, আর মিকু তো এক ঝুড়ি চিপস নিয়ে এলো। বনে পৌঁছেই শুরু হলো মজা। হিমু জল তুলে আনল, গোগো রান্না করতে গেল, কিন্তু সে তো কেবল ঘাস রান্না জানে। মিকু হেসে লুটিয়ে পড়ল, ঘাস আবার কেউ খায়? তখন মিকু নিজেই বড়াই করে বলল, আমি রাঁধব। সেই চিপসগুলো পাতা দিয়ে মুড়িয়ে আগুনে গরম করল, কিন্তু হঠাৎ আগুনের ধোঁয়ায় গোগো হাঁচি দিয়ে বলল, আচ্ছু, আমি তো ডাক্তারের কাছে যাব। হিমু বলল, এত ঝামেলা, আমি বরং হাত দিয়ে পানি ছিটিয়ে আগুন নিভিয়ে দিই। শেষে তিনজন মিলে কাঁচা দই, গরম চিপস আর ঘাস মিশিয়ে এক অদ্ভুত পিকনিক সালাদ বানালো। কে খাবে? সবাই একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল। পিকনিক না হোক, হাসির পিকনিক ভালোই জমে উঠেছিল।